চা শ্রমিকরা কাজের ফাঁকে ক্ষুধা নিবারণ করতে তৈরি করেন চা পাতার একটি বিশেষ ভর্তা, স্থানীয়ভাবে যাকে বলা হয় পাতি চখা বা পাতি ভর্তা। এই ভর্তা বানানোর আগে তারা বাগান থেকে চা পাতা তুলে নেন এবং তা থেকে আগার দুটো পাতা এবং কুড়ি আলাদা করে ফেলেন। ভর্তা বানানোর শুরুতে কচি পাতা আলাদা করে সেগুলো কুচি কুচি করে কেটে ফেলা হয়। এরপর তা হাতের তালুতে ডলে ভর্তার জন্য রেডি করা হয়। কাটা হয় পেঁয়াজ, রসুন, আদা, লেবু সহ বাকি সবকিছু। এরপর কাটা পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব একসাথে একটি পলির মধ্যে রেখে হাতে ডলে ডলে মিক্স করা হয়। ভালো মতো মিক্স হয়ে গেলে তাতে অ্যাড করা হয় চানাচুর। এরপর ডলা হয় আরেক দফা। চানাচুর ভালো মতো মিক্স হয়ে গেলে এবার অ্যাড করা হয় লেবুর রস, আলু, মুড়ি সহ অনেক কিছু এবং সাথেই দেওয়া হয় সেসব কচি চা পাতা। এবার শুরু হয় সবগুলোকে একসাথে ফাইনালি মিক্স করা। বেশ কিছুক্ষণ ডলার পর তৈরি হয়ে যায় পাতি ভর্তা বা পাতি চখা। তৈরি করা ভর্তা নিজেদের জন্য ভাগ করে নেন বাটি ও কলা পাতায় করে। তবে পোড়া মরিচ, বোম্বাই মরিচের ঝালের কারণে এই ভর্তায় ঝাল হয় প্রচুর, একমাত্র চা বাগানে। তবে অল্প মজুরি আর সামর্থ্য না থাকায় চা শ্রমিকদের দুপুরের ভাত ও রুটি খেতে হয় এসব ভর্তা দিয়েই।